ঢাকা বিভাগীয় জাতীয় সাংবাদিক সংস্থার কার্যক্রমকে গতিশীল ও যুগোপযোগী করার লক্ষ্যে পরিষদের গঠনতন্ত্র অনুযায়ী সম্মানিত উপদেষ্টা পরিষদ গঠন করার লক্ষ্যে অদ্য দুই দুই দু হাজার ছাব্বিশ তারিখ রোজ সোমবার সন্ধ্যা ছয় ঘটিকায় রাজধানীর শাহজাদপুর মেজবান হোটেলে এক বর্ধিত সভার আয়োজন করা হয়। নবনিযুক্ত উপদেষ্টা পরিষদের নেতৃবৃন্দরা সামাজিক অঙ্গনে তাদের দীর্ঘ অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে পরিষদের কার্যক্রমকে নতুন মাত্রা যোগ করবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। নবনিযুক্ত উপদেষ্টাগণ তাদের জ্ঞান, প্রজ্ঞা ও দিক নির্দেশনার মাধ্যমে ঢাকা বিভাগীয় জাতীয় সাংবাদিক সংস্থার লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তাদের পরামর্শ ও সহযোগিতায় সংস্থার নৈতিক মানদণ্ড, পেশাগত উৎকর্ষ এবং সাংবাদিকদের অধিকার সংরক্ষণে আরও সুদৃঢ় হবে বলে আমরা প্রত্যাশা করি। নবনিযুক্ত সম্মানিত উপদেষ্টাদেরকে সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। তাদের সক্রিয় অংশগ্রহণে ঢাকা বিভাগীয় জাতীয় সাংবাদিক সংস্থার অগ্রযাত্রা আরও বেগবান হবে বলে জানিয়েছেন অনুষ্ঠানে উপস্থিত কেন্দ্রীয় সাংবাদিক নেতারা। উক্ত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সাংবাদিক সংস্থা কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ রেজাউল ইসলাম লাকি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় vice chairman lion A B M Sobhan Howlader, যুগ্ম মহাসচিব রাকিব উদ্দিন রানা, অর্থ সম্পাদক মুফতি শেখ আজিমউদ্দিন, ঢাকা বিভাগীয় সহ সভাপতি ফাতেমা বেগম, সাংগঠনিক সম্পাদক মুহাম্মদ মুস্তাফিজুর রহমান, ঢাকা মহানগরের সভাপতি এইচ এম ইমন, ঢাকা বিভাগীয় মানবাধিকার বিষয়ক সম্পাদক মুহাম্মদ পিন্টু শেখ, মহিলা বিষয়ক সম্পাদক আখি আক্তার সহ ঢাকা বিভাগ ও ঢাকা মহানগরের অন্যান্য নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ঢাকা বিভাগীয় সভাপতি মোহাম্মদ সোহাগ ইসলাম।